বাইকার ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিক্রি হয়েছে
ভালো আপডেট, আগের চেয়ে ভালো। পেনও ভালো, প্যান্টও ভালো।
Tmaxs S Pro,
দুটো।
এটা আপডেট।
তার সাথে সাথে বিক্রি হয়েছে হেলমেট।
এটা কি বলে?
এখন কানেক্ট করে দেখছে যে অন্য ডিভাইসে কানেক্ট হয় কি না।
ব্ল্যাক ব্লু আমাদের রেড তারপরে ব্ল্যাক টিয়া, ব্ল্যাক ডাইরেক্ট ব্ল্যাক
হুম।
তারপরে আমরা এই যে মোটর করে যে ব্ল্যাক দিলেই হয়।
আমাদের ঠিকানা মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম।
মোটর আরেকটা এটা
কারেন্ট হয়েছে?
আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ব্লুটুথ আছে, এখন আমরা দেখাচ্ছি।
আপনার লগে কালকে পেয়ারিং একবার হয়েছিল না একজনের?
এই যে এইটা হলো আপনার ক্যামেরা সহ ম্যাক্স 2 M3, এটা M1S plus, এটা ম্যাক্স 2, এটা M3S camera সহ, এটা M1S plus pro, M1S pro sorry, এটা Tmax Pro, এটা FX।
আপনার বেলায় পেয়ারিং বাইক কই? bike কই?
একই ছাদের নিচে আপনারা বিভিন্ন মডেলের ডিভাইস পাচ্ছেন, কমিউনিকেটর পাচ্ছেন, একই ছাদের নিচে বিভিন্ন ব্র্যান্ডের।
শিখে দেন আমাকে। আগে সবগুলো বন্ধ করে লেগে, হ্যাঁ, সবগুলো বন্ধ করে লেগে। বন্ধ হয়েছে না? সব পাওয়ার অফ, সব পাওয়ার অফ এখন।
তাড়াতাড়ি টিপেন না কিন্তু, ঠিক আছে?
কারণ দিয়ে রাখি।
কানা দিয়ে দেন।
এটা হলো M1S Pro
ভাই এদিকে আয়েন, এদিকে
slim, এটা হলো M1S plus, এটাও স্লিম।
জলে নেবে।
এটা হলো ম্যাক্স 2 M2 মডেল, এটাও স্লিম। এটা হলো FX ফিটকম, এটাও স্লিম। এটা হলো Tmax S Pro, এটা মোটা। এটা হলো আপনার ম্যাক্স 2 M3 camera সহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হুম,
এটা ম্যাক্স 2 M3S model, এটাও ক্যামেরা সহ।
এদিকে ফিরেন। হয়ে গেছে, কারেন্ট হয়েছে না?
একই ছাদের নিচে আপনারা বিভিন্ন মডেলের কমিউনিকেটর পাচ্ছেন।
হ্যালো, দাও দাও দাও।
দাঁড়ান, আচ্ছা, এখন কি করতে হইব?
এবার পেয়ারিং বাইর লগে তো পেয়ারিং করা লাগবে না, বাইর লগে
এই যে এখানে এখন এই মুহূর্তে এই যে আমাদের ভাইরা এই প্রোডাক্ট নিচ্ছে।
তখন তো অফ করে দিছি না ওটা।
এখন করছেন না, এটা দিছে, বাইকটা দিছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।